আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের বিষয়টি হচ্ছে ফেসবুক পেজ নিয়ে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু ফেসবুক অনেক রকম আপডেট নিয়ে আসছে, তার মধ্যে কিন্তু ফেসবুক পেজ কিভাবে খুলবেন অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়, একটি প্রফেশনাল ফেসবুক পেজ আপনি কিভাবে খুলবেন, যে পেজ থেকে আপনি টাকা ইনকাম করবেন বলে ভাবতেছেন, তো আপনাকে আজকে স্টেপ বাই স্টেপ দেখে দিব কিভাবে আপনি ফেসবুক পেজ খুলবেন দুই হাজার পঁচিশের নতুন নিয়মে। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো আবার একটি অনুরোধ, অনুরোধটি হচ্ছে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো চলেন আমরা আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই, আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। তা আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ একটু লম্বাও হতে পারে, কিন্তু আপনি যে সেটিংসগুলো আজকে এখান থেকে শিখে যাবেন, কিভাবে খুলবেন, কিভাবে কি করতে হবে, আজকে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। তো চলেন আমরা শুরু করি। তো মোবাইল স্ক্রিন আসার পর আপনারা কি করবেন, আপনারা যেভাবে ফেসবুকে যান সেভাবে ফেসবুকে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, যেভাবে আপনারা প্রোফাইলে যান সেভাবে প্রোফাইলে যাবেন। তো এখানে আসার পর আপনারা এই যে পেজ দেখতে পাচ্ছেন, পেজে একটা ক্লিক করে দিবেন। যদি আপনারা পেজ দেখতে না পান তাহলে এরকম আপনাদের এরকম দেখাবে সিমোর, সিমোর একটা ক্লিক করে দিবেন। সিমোর দেখানোর পর আপনারা পেজটা খুঁজে নেবেন, এই অপশনটি খুঁজে নেবেন। তো খুঁজে নেওয়ার পর এখানে একটা পেজে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে যেহেতু আপনি নতুন একটি ফেসবুক পেজ খুলবেন দুই হাজার পঁচিশের নিয়মে, তো আপনি এখানে ক্রেডিট, এখানে একটি অপশন আছে দেখছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আপনারা পাবলিক পেজ এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যেই পেজের নামটি যেই যেটি দিবেন সেটি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি ট্যাগ ভিডিও। ট্যাগ ভিডিও দেওয়ার পর আপনার যে পেজের নাম, আসলে পেজ খোলার আগে তো আপনার হয়তো জানা আছে কি নামটি দিবেন, তো আপনি সেই নামটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট লেখা আছে, নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে বলতেছে what category best dash video tech video. তো আপনারা এখান থেকে কি করবেন, আপনি যে ক্যাটাগরির পেজটি খুলতেছেন সেই ক্যাটাগরির টি দিয়ে দিবেন। যদি আপনি একজন সিঙ্গার হন তাহলে এই সিঙ্গারের ক্যাটাগরি দিয়ে দিবেন। তো আমি আসলে আমি এই পেজটি খুলবো আসলে ট্যাগ ভিডিওর কারণে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি একটি, একটু ধৈর্য সহকারে দেখবেন।
তো আপনারা দেখে আপনাদের ক্যাটাগরি যেটি হবে সেটি এখান থেকে চার্জ করে কিন্তু দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি আরও ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি আর দিচ্ছি না। তো এখানে ক্যাটাগরিটা দেওয়ার পর আপনারা যে ক্যাটাগরির উপরে পেজটি খুলতেছেন সেগুলো দেওয়ার পর এখানে দেখতেছেন ক্রিয়েট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু সময় নিবে, লোডিং হবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আসলে আপনি কি করতে চাচ্ছেন, এটা দিয়ে কি আপনি কন্টেন্ট করবেন বা আপনি কি কোনো কিছু বিক্রি করবেন, আর এটা কি বিজনেস পেজ করবেন নাকি আপনি একটা ভিডিও পেজ করবেন। তো আমি যেহেতু ভিডিও করতেছি ভিডিও দিব, তা আপনি যেহেতু বিজনেসের জন্য যদি খুলেন তাহলে এটি সিলেক্ট করে রাখতে পারেন এখানে। আর যদি আপনি ভিডিও কন্টেন্ট করে থাকেন, কন্টেন্ট ক্রিয়েশন হয়ে থাকেন, তাহলে এখানে ক্লিক করে দিবেন। তো আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, তো এখানে আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে মূল বিষয়টা হচ্ছে এখানে আসলে আপনি যে বিষয়ের উপরে এই পেজটি খুলেছেন সে বিষয়ের উপরে কিছু লিখে দিবেন। যেমন ধরেন আমি লিখে দিচ্ছি I make YouTube YouTube video, তো আপনারা সেটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে একটু ব্যাক আসবেন। আসার পর আপনারা যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারেন, ইমেল থাকলে ইমেল দিতে পারেন, তো নাম্বার থাকলে নাম্বার দিতে পারেন, আপনার লোকেশনটাও দিতে পারেন, আপনি কোন জায়গায় থাকেন সেটিও দিতে পারেন, আপনার এলাকার জিপি জিআইপি কোডটাও দিতে পারবেন। তো আপনারা কি করবেন, এখান থেকে যে দেখতে পাচ্ছেন অলওয়েজ ওপেন, এটি ক্লিক করে রাখবেন, এটা অবশ্যই দিবেন। তো এগুলো যে দেখতে পাচ্ছেন email, phone number, address, city, এগুলো অপশনাল, এগুলো দিলেও হবে না দিলেও হবে। তা আমি দিচ্ছি না, আপনাদের যদি মন চায় আপনারা দিবেন। তো আপনারা কি করবেন, এখানে কাজগুলো করার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনি যেই ভিডিও পেজটি খুলেছেন অবশ্যই সেটির একটা কভার ফটো দিতে হবে, অবশ্যই একটা প্রোফাইল দিতে হবে। তো আপনারা কি করবেন, প্রোফাইল দেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন। তো আমি আমার দিয়ে দিচ্ছি, যেমন ধরেন আমার একটি ভিডিও বা আমার ছবি দিয়ে দিচ্ছি, আমার এই ছবিটি দিয়ে দিলাম।
একটু কয়েক সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন, আপলোড হয়ে যাবে। তো দেখেন আমার এখানে আপলোড হয়ে গেছে। তো আপনারা যদি কভার ফটো দিতে চান অবশ্যই দিয়ে দিবেন, তো অবশ্যই দিবেন কভার ফটো, আমিও দিয়ে দিচ্ছি। তো কভার ফটো যেমন ধরেন আমি এই WhatsApp আপনাদের দেখানোর কারণে কিন্তু দিচ্ছি, এটি আসলে হচ্ছে না, ছোট দিতে হবে, তো আমি এটি দিয়ে দিচ্ছি। তো এটি দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আপনি যাদের সাথে অ্যাড আছেন বা আপনার ফ্রেন্ডদেরকে কিন্তু এখান থেকে ইনভাইট করতে পারেন বা তাদেরকে আমন্ত্রণ জানাতে পারেন। তা আপনি যদি এখানে সিলেক্ট অল এটি লিখে দেন তাহলে আপনার এক হাজার ফ্রেন্ডদের কাছে কিন্তু আপনার ইনভাইট চলে যাবে। তো আমি এটি আসলে দিচ্ছি না, কারণ এটি আপনাদের দেখানোর কারণে কিন্তু আমি করতেছি। তো আপনি অবশ্যই এটি সিলেক্ট করে সবাইকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি দিচ্ছি না, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে দেওয়ার পর আবার নেক্সট আসবে, আবার নেক্সটে ক্লিক করে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এটিও চালু করে দিবেন। চালু করার পর ডান লিখে আছে, ডানে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা এখানে। তা আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট টোয়ার, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নেক্সট করে দিবেন, আবার নেক্সট, যতবার নেক্সট আসবে ততবার নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন নিয়মে কিন্তু আপনি করতে পারছেন। কিভাবে আপনি একটি পেজ খুলবেন সেটি কিন্তু হয়ে গেল। আপনি কি কি করবেন বা কি কি করবেন না সবকিছু এখানে দিয়ে দিলাম। তো আপনি চাইলে এখান থেকে অনেক কিছু আরো করতে পারবেন, আপনার কয়টি পেজ আছে সেটিও দেখতে পারবেন। তো এখানে আপনি কিভাবে প্রোফাইলটিতে ঢুকবেন, তো সেটি করার জন্য আপনারা এখান থেকে সরাসরি বাইর হয়ে যাবেন। আপনার পেজটি কোথায় পাবেন আপনার আইডিতে আসার পর। তা আসলে এখন স্কিপ করে দিলাম। তো এগুলো যদি আসে আপনি স্কিপ করে দিবেন। আমি সরাসরি স্কিপ না ক্রস করে দিলাম। তো এখন কিন্তু বর্তমানে আমরা পেজ করার পেজ খোলার পর আমরা পেজে আছি আমাদের। তো পেজে আসার পর আপনি যদি এখান থেকে যেটি করতে চান সেটি করতে পারবেন। এখান থেকে পোস্ট করতে চাইলে, ভিডিও আপলোড করতে চাইলে, রিলস আপলোড করতে চাইলে কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আপনারা আবার কিভাবে পেজটি খুঁজে পাবেন সেটিও দেখা দিচ্ছি। তো আমি আমার একটি বন্ধুর এটি আইডি, আমি তার আইডি চলে গেলাম। আসার পর আপনারা কি করবেন, পেজটি খোঁজার জন্য আপনারা আবার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর আপনারা এখান থেকে সি মোড়ে ক্লিক করে দিবেন।
সি মোরে ক্লিক করার পর আপনারা পেজ দেখতে পাচ্ছেন, পেজে চলে যাবেন। তো দেখেন আমি একটু আগে যে পেজটি খুলেছি সেই পেজটি এখানে আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে সুইচ বলবে, এই সুইচটা ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি আপনাদের পেজে চলে যেতে পারবেন। হ্যাঁ, পেজে চলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন এখানে। তো এইভাবে যদি করেন তাহলে আপনি এখান থেকে ভিডিও ছেড়ে আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো এতটুকু।